এই জন্য মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, কাজ করতে করতে নিজের জিন্দেগিকে সাহাবাদের সাথে মিলাতে হবে। এই জন্য হায়াতুস সাহাবা সব গুজারিতে পড়তে বলা হয়েছে। এই জন্য হায়াতুস সাহাবা মাসিক লম্বা জোরে ইজতেমাই ভাবে পড়তে বলা হয়েছে। এই জন্য হায়াতুস সাহাবা ইনফিরাদি ভাবে পড়তে বলা হয়েছে। এই জন্য নিজামুদ্দিন থেকে, হযরত নিজামুদ্দিন থেকে এই কথা বলা হচ্ছে যে হায়াতুস সাহাবাকে শরবতের মতো পান করো, আর হায়াতুস সাহাবার রক্ত বানাও, হায়াতুস সাহাবার গোশত বানাও, তোমার শরীরের রগ রেশায় যেন হায়াতুস সাহাবা বিচরণ করে। কারণ তুমি ওই কাজের উপরে উঠছ যেই কাজ আল্লাহ তাআলা ওই মাওলানাকে দিয়ে শুরু করাইছেন, যেই মাওলানা সাহেবের নানি উম্মিবি তাকে ছোটবেলায় দেখতেন আর বলতেন, ইলিয়াস ইলিয়াস, मैं तेरे अंदर সাহাবা চলতা ফিরতা দেখতা হুঁ। ইলিয়াস, আমি তোমার মধ্যে সাহাবা চলতে ফিরতে দেখতে পাই। বলে নাই তাবেই দেখতে পাই, তাবে তাবেই দেখতে পাই, বলে নাই যে তোমার মধ্যে আমি হ্যাঁ সুফি মাশায়েখদেরকে দেখতে পাই। কোন পীর বুজুর্গ অলিয়া উলিয়ার নামও তো বলতে পারতেন। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, যুগটা চলতেছিল তাজকেরাতুল আউলিয়ার যুগ। ওই যুগটা চলতেছিল সব লোক অলিয়া উলিয়ার কারামতের আলোচনায় ব্যস্ত। যুগটা চলতেছিল কি, যারা অমুসলিম ওরা করে কীর্তন, নদীর নাম কীর্তন খোলা। এই নদী কোথায় জানেন আপনারা? আপনাদের থেকে অনেক দূরে, বরিশালে। রাতভর কীর্তন গায়, মুসলমানও শুনতে যায়। সুফি সাধকরা তার বদলে বাইর করলো পুঁথি। এখন মুসলমানরা দিন রাত পুঁথি শুনে, রাতভর পুঁথি শুনে। এরে মহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আর এগুলো শুনে শুনে মনে করে কিছু জ্ঞানী শিক্ষিত লোক মনে করে যে ইসলামের এই সমস্ত কথাবার্তা তো গাঁজাখড়ি কথাবার্তা, ইমান ইসলাম থেকে আরো দূরে সরে। আর কিছু লোক যেটা দিন না ওগুলোর এই দিন মনে করে। আর কিছু লোক মনে করে যে এই বাতাসে উড়ে যাওয়া, এই পানির মধ্যে যায় নামাজ বিছায় নামাজ পড়া, এই আগুনের মধ্যে ঝাঁপ দেওয়া, এই সমস্ত কাজ তো আমাদের দ্বারা সম্ভব না, এগুলা অলিয়া উলিয়া বুজুর্গদেরই কাজ। কাজেই আমরা নামাজ রোজা কিছুই লাগবে না, কোন একটা অলি বুজুর্গের হাত ধরে তার পিছে চললেই হবে। এরা মহতারাম।
ভাই দোস্ত বুজুর্গ, এরকম এক যুগে হযরত মোল্লা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহির নানি উনি বলতেছেন, ইলিয়াস, আমি তোমার মধ্যে সাহাবা চলতে ফিরতে দেখতে পাই। কখনো বলতেন আমি তোমার মধ্যে সাহাবাদের ঘ্রাণ পাই। কখনো বলতেন আমি তোমার মধ্যে কি পাই? সাহাবাদের ঘ্রাণ পাই। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাওয়াতের এই মোবারক মেহনতের দ্বারা পুরা পৃথিবীতে তাজকিরাতুস সাহাবাকে জিন্দা করছেন, সাহাবায়ে কেরামের আলোচনাকে আল্লাহ উঁচু করছেন, জিন্দা করছেন। পুরা দুনিয়াতে, পুরা পৃথিবীতে আজ উম্মতের সামনে আদর্শ হিসেবে, নমুনা হিসেবে আজ সাহাবায়ে কেরামকে পেশ করার যে এক বিশাল বিপ্লব ঘটে গেছে, এক বিশাল ইনকিলাব সাধিত হয়েছে, উম্মতের মধ্যে এক বিশাল যে পরিবর্তন আসছে, এইটা এই দাওয়াত ও তাবলীগের এই মোবারক মেহনতের বরকতে যে আজ পুরা দুনিয়াতে উম্মতে মুসলিমার সামনে সাহাবা পেশ করা হয়েছে, সাহাবা পেশ করা হয়েছে যে সাহাবায়ে কেরামের নকল হরকত, সাহাবায়ে কেরামের কোরবানি, সাহাবায়ে কেরামের গাশত মুলাকাত, সাহাবায়ে কেরামের মসজিদ আবাদ, সাহাবায়ে কেরামের আল্লাহ রাস্তার খরচ, সাহাবায়ে কেরামের জানমালের কোরবানি, সাহাবায়ে কেরামের বিবিদের জজবা, সাহাবায়ে কেরামের বাচ্চাদের জজবা, সাহাবায়ে কেরামের তাকওয়া তহারত, সাহাবায়ে কেরামের তাওয়াক্কুল, সাহাবায়ে কেরামের সবর শুকর, সাহাবায়ে কেরামের হুসনে আখলাক, সাহাবায়ে কেরামের তাওয়াজু। মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, সাহাবায়ে কেরামের সিফাতকে আজ উম্মতের সামনে খুলে খুলে পেশ করা হইতেছে। ইউরোপে হচ্ছে, আমেরিকায় হচ্ছে, আফ্রিকায় হচ্ছে, অস্ট্রেলিয়ায় হচ্ছে, পুরা দুনিয়াতে আজ উম্মতকে সাহাবায়ে কেরাম পেশ করা হইতেছে। আর এই দাওয়াত দেওয়া হইতেছে যে তুমি এই নিয়ত করো, জিন্দেগি কার মতো বানাবা, জিন্দেগির তরতিব কি হবে, Siddiki Tartib হবে না Faruqi Tartib হবে? কি তরতিব হবে?
সিদ্দিকিনা ফারুক।
Siddiki Tartib হবে না Faruqi Tartib হবে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর মতো তরতিব বানাবা না ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো তরতিব বানাবা? মেরে মোহতারাম ভাই দোস্ত বুজুর্গ, সাহাবা এই জন্য পেশ করা হইতেছে, আমরা এক উম্মত বানাইতে চাই। আমরা কি বানাইতে চাই? একটা উম্মত বানাইতে চাই। উম্মত, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে উম্মত হিসেবে দুনিয়ায় রেখে গেছিলেন, একটা উম্মত বানিয়ে গেছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড় মেহনত, বড় কষ্ট কোরবানি করে এই উম্মতটা বানাইছেন। এই উম্মত বানানোর জন্য যে তরিকায় তিনি মেহনত করছেন, ওই তরিকায় আমাদের মেহনত করতে হবে।